যেখানে ফুলেরা কখনো ঝরে না যেখানে রয়েছে সুখেরই মোহনা নেই দুঃখ নেই কষ্ট নেই যাতনা না যেখানে ছুটে আসে ক্লাস তার বোমা বাতাসে সুবাসে ভাসে বারুদের ধোয়া লুটিয়ে পরে হাজারো বুলেটের ছোঁয়ায়ে পেয়েছে অমি অসুধা সাহাদার ছায়ায় পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তবু সে লড়ে যায় তবু সে লড়ে যায় ছিন্ন ভিন্ন দেহতার ভাষে মোহনায় সে তোরা বোরা এবোটা বোটা বা দেরি সেনা সে তোরা বোরা এবোটা বোটা বা দেরি বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সারে বেরিয়ে পরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে যখন নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখিরো দরে আবার তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে তমন্নত মুছে দিতে মুছেদিতে তগুদ মুছে দিতে তগুদ কুফার